প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। আমি তো মধ্যরাতেই শুভেচ্ছা জানিয়েছিলাম, যারা দেখেননি তাদের জন্য আরও একবার Arambagh টিভির তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর সকলের ভালো কাটুক, এটাই চাইবো। আর যেটা মনে করি সেটা হচ্ছে যে ভালোভাবে কাটতে গেলে বা কাটাতে গেলে আমাদের প্রত্যেকেরই নিজ নিজ কিছু দায়িত্ব আছে, সেগুলোকেও আমাদেরকে মেনটেন করতে হবে বা মেনে চলতে হবে, তবেই আমরা ভালোভাবে কাটাতে পারবো। যাই হোক দর্শক, আশা প্রত্যাশা নিয়েই নতুন বছরে পা, দেখা যাক কেমন কাটে। দর্শক, আজকে বছরের প্রথম দিনে আমি যেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে একটা ইন্টারভিউ সংক্রান্ত খবর দিয়ে, যেটা আমি দেখছিলাম বাংলাদেশের একটা বড় মিডিয়া প্রথম আলো প্রকাশ করেছে। দেখুন, ওখানকার যিনি সেনা প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, ওনার একটা ইন্টারভিউ আজকে প্রথম আলো প্রকাশ করেছে। আমি তো দেখেই একেবারে পড়তে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার মধ্যে একটা কৌতূহল, শুধু আমার কেন, আমার মনে হয় আপনাদের মধ্যে একটা কৌতূহল নিশ্চয়ই আছে যে কি কি প্রশ্ন করা হয়েছে ওনাকে, কি উত্তর দিয়েছেন, বিশেষ করে ভারত সংক্রান্ত কোনো প্রশ্ন করা হয়েছে কিনা, তার উত্তর উনি কি দিয়েছেন। নিশ্চয়ই আপনাদের মধ্যেও সেই কৌতূহল আছে, তো আমার মধ্যেও সেটা ছিল, তো সেই জন্য আমি দেখেই পড়তে শুরু করে দিয়েছিলাম। আর এই কৌতূহল আরো বেড়েছে কারণ ওখানকার লোকজনেরা যে ধরনের সব মন্তব্য করেছেন বা করছেন ভারত সম্পর্কে, এবং বিশেষ করে ওখানকার যারা প্রাক্তন সেনা তাদের যে বক্তব্য সামনে এসেছিল চার দিনে কলকাতা দখল করে নেওয়ার, তো সেই সবগুলো সামনে আসার পরে মানে প্রশ্ন বা কৌতূহল মনে জাগে আর কি, যে মানে সেনা প্রধান বা ওখানকার সেনা যারা বর্তমানে রয়েছেন তাদের কি অবস্থান, তারা কি বলছেন, তারা ভারত সম্পর্কে কতটা অ্যাগ্রেসিভ। তো দর্শক, আমি সেই কৌতূহলই ওই রিপোর্টটা দেখছিলাম, তো আমি আপনাদেরকেও একটু দেখাবো যে ভারত সংক্রান্ত কি প্রশ্ন করা হয়েছিল এবং কি উত্তর উনি দিয়েছেন। তো তার আগে আমি ওই ভিডিওটা আজকে আরো একবার আপনাদেরকে দেখাবো, ওই ভারতকে হুঁশিয়ারি দেওয়া, চার দিনে কলকাতা দখল করে নেওয়ার ঠিক কি বলা হয়েছিল, আমি দর্শক আজকে আপনাদেরকে আরো একবার শোনাই, তারপরে আমি ওই রিপোর্টটাতে নজর দেব।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো। দর্শক আজ।
এইসব ওনারা বলেছিলেন। এবার দর্শক আপনাদেরকে দেখাতে চাই যে সেনা প্রধানকে ভারত সংক্রান্ত কি সব প্রশ্ন করা হয়েছিল এবং তার উত্তর উনি কি দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে আহ বড় করে আগে দেখাই, বড় করে আগে দেখাই। ওয়েট, অনেক প্রশ্ন ওখানে করা হয়েছে, সবটা মানে অন্যান্য বিষয়ে ওনাদের দেশের মানে ভিতরের বিষয়ে অনেক সব প্রশ্ন করা হয়েছিল, আমি সেসব আর পড়ছি না। যারা পড়তে চাইবেন তারা প্রথম আলোতে ক্লিক করে ঢুকবেন, সবটাই পড়তে পারবেন, লম্বা একটা ইন্টারভিউ। আমি জাস্ট ভারত সংক্রান্ত যে প্রশ্ন, যেখানে প্রাক্তন সেনা সেনা কর্মীরা ওই রকম সব হুঁশিয়ারি দিচ্ছিলেন, অ্যাগ্রেসিভ সব কথা বলছিলেন, অফেন্সিভ কথা বলছিলেন, সেখানে যিনি সেনা প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, তিনি কি বলছেন, তাকে ভারত সংক্রান্ত কি প্রশ্ন করা হয়েছে, আমি জাস্ট ওই অংশটুকুই আপনাদের সামনে রাখতে চাই দর্শক। বাকিটা আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন লম্বা একটা ইন্টারভিউ, আপনারা সেটা আহ পড়ে নেবেন। শুধু যে কৌতূহল আমাদের মনের মধ্যে জন্মেছে যে ভারতের ব্যাপারে কি প্রশ্ন করা হয়েছে, আমি জাস্ট ওই অংশটা বের করার চেষ্টা করছি। দেখুন, ভারতের সঙ্গে আমাদের পানি, সীমান্ত সহ অনেক ইস্যু আছে। ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি। এটার পরে উনি যে উত্তরটা দিয়েছেন দেখুন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা স্বার্থ হবে না, ভারতের বিরাট ভূমিকা আছে, হয়তো ওটাই বলতে চেয়েছেন। যাই হোক, এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা।
যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আমার আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর একটা, ভারতের কাছ থেকে এই ভারতের কাছে প্রধান বিষয় হচ্ছে তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে বাংলাদেশের সহযোগিতা। বিগত সরকারের কাছ থেকে এক্ষেত্রে তারা সহায়তা পেয়েছে। আপনি কি বলেন? তার উত্তর উনি দিয়েছেন, দেখুন, আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে সঙ্গে আমি এমন কিছু করব না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশাও থাকবে যে প্রতিবেশীও আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী। আমরা যখন দেখব আমরা যখন তাদের স্বার্থ দেখব, তারাও আমার স্বার্থ সমান গুরুত্বের সঙ্গে দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও। সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না। আমরা ন্যায্য হিস্যার পানি পাবো, এতে তো কোনো অসুবিধা নেই। সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। এই হচ্ছে দর্শক দুটো প্রশ্ন রাখা হয়েছিল, তার উত্তর উনি দিয়েছেন। আর কিন্তু সেই অর্থে ভারত সম্পর্কে ডিরেক্টলি প্রশ্ন আমি দেখছি না বা বড় কিছু বলা সেটা দেখছি না। অন্যান্য দেশের ব্যাপারেও প্রশ্ন রাখা হয়েছে, তার উত্তর এসেছে। সেখানে হয়তো কিছু কিছু ক্ষেত্রে ভারতের নাম উঠে আসতে পারে, কিন্তু ডিরেক্টলি ভারতের বিষয়ে ওই দুটো প্রশ্নই আমি দেখছিলাম, আর কিন্তু সেরকম আমার কাছে নজরে পড়েনি। তবে লম্বা একটা ইন্টারভিউ লম্বা একটা ইন্টারভিউ আপনারা দেখছেন, তার মধ্যে ভারত সংক্রান্ত আমার কাছে ওইগুলি নজরে পড়লো। এই হচ্ছে হচ্ছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তার একটা ইন্টারভিউ। এবার দর্শক বলুন, আপনারা কি বুঝলেন? আপনারা কি বুঝলেন? ওই প্রাক্তন সেনাকর্মীরা যে ধরনের উগ্রতা দেখিয়ে বক্তব্য রেখেছেন তার সঙ্গে কোনো মিল খুঁজে পেলেন দর্শক সেনা প্রধানের বক্তব্যে? আমার তো মনে হয়নি। আমার কোথাও মনে হয়েছে সেনা প্রধান ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক রেখে চলতে চাইছেন, কোনো যুদ্ধ মানে যুদ্ধ করতে চাই ইত্যাদি ইত্যাদি এরকম কোনো ভাবনা অ্যাটলিস্ট এই ইন্টারভিউ প্রকাশ পায়নি।
ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলার একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। এটা বলেছেন যে আমরাও আশা করি, মানে ভারতকে আমরা এই করছি, আমরাও আশা করি, সেটা তো বলবেনই, সেটা তো বলবেনই। পারস্পরিক সুসম্পর্ক বজায় রেখে চলার ক্ষেত্রে উভয় দেশের স্বার্থের কথাটা তো উঠে আসবেই, কিন্তু কোনো উগ্রতা কি রয়েছে এই ইন্টারভিউয়ের মধ্যে? যখন ওই নর্থ ইস্টের নিরাপত্তার বিষয়ে বাংলাদেশের সহযোগিতার কথা বলা হয়েছে, তখন উনি বলেছেন যে আমরা এমন কিছু করব না মানে যেটা মানে প্রতিবেশীর কৌশলগত বিষয়ের পরিপন্থী হয়ে উঠবে, এটা কিন্তু বলে দিয়েছেন পরিষ্কার করে। ফলে এই যে এদিকে নর্থ ইস্ট ছিন্ন করে দেব, নিয়ে নেব, চিকেন নেক কেটে দেব, কত কি, তারপরে চার দিনে কলকাতা দখল করে নেব, আসাম নিয়ে নেব, মানে এই যে যে ধরনের কথা ওখান থেকে উঠে আসছে, সেনা প্রধান যিনি রয়েছেন তার বক্তব্যে, তার মন্তব্যে ওই ধরনের কোনো উগ্রতা আমরা দেখছি না। বরং উনি স্বীকার করেছেন যে ভারতের উপরে আমাদের দেশটা কতটা নির্ভরশীল, এখান থেকে প্রচুর মানুষ ওখানে চিকিৎসা করাতে যান, আমরা পণ্য কিনছি, কন্টিনিউ পণ্য কিনছি, আমাদের দেশের যে স্থিতিশীলতা সেটার ক্ষেত্রে ভারতের একটা ভূমিকা আছে, এটা বোঝাতে চেয়েছেন। ওখানে স্বার্থ কথাটা বলেছেন, মনে ভূমিকা আছে। তো আমি আবার বলছি, উনি অ্যাকচুয়ালি ভূমিকা কথাটা বলতে চেয়েছেন, স্বার্থটা আমাদের দেশে অন্যরকম ভাবে মিনিং হয়, কিন্তু ওটা মনে হয় না উনি বলতে চেয়েছেন বলে। তো যাই হোক, দেখুন, পারস্পরিক সম্পর্ক রেখে চললে উভয় দেশই তার স্বার্থের ব্যাপারটাও দেখতে পারবে। তবে আমার মনে হয় আমাদের থেকেও বাংলাদেশের স্বার্থটা অনেক বেশি, এবং উনি হয়তো ব্যালেন্স করে কথা বলেছেন যে আমরাও এই প্রত্যাশা করি, এই করি, সেই করি, কিন্তু আশা করি উনি এটা বুঝেছেন যে ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলার ক্ষেত্রে বাংলাদেশের কতটা স্বার্থ রয়েছে, এটা অন্তত ফিল করেছেন এবং ওনার বক্তব্যে এটা প্রকাশ্যে এসছে। খুব বেশি গলা ঝেড়ে তো বলতেও পারবেন না, দেশের লোকজনদের তো দেখছেন তো সব, এক্ষুনি আবার না স্লোগান উঠে যায়, কারণ উনি তো আবার হাসিনার আমল আমল থেকে আছেন তো, এক্ষুনি আবার স্লোগান উঠে যায়। ফলে অনেক এ করে বলেছেন, কিন্তু খুব মার্জিত বক্তব্য আমি দেখছিলাম। সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে যে ধরনের সব দিক মেনটেন করে কথা বলার কথা, উনি কিন্তু সেইভাবেই বলেছেন। অ্যাটলিস্ট এই দুটো যেটা আপনাদেরকে দেখালাম, আমি আবার বলছি কোনো উগ্রতা রয়েছে এটার মধ্যে? উগ্রতা নেই। তো তার মানে সেনা প্রধান যিনি রয়েছেন, বাংলাদেশের সেনা যে যেটা রয়েছে, তারা কিন্তু ওই যুদ্ধ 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 এরকম ব্যাপার নেই। যুদ্ধ জিগির যেটা তোলার চেষ্টা হচ্ছে ওখানকার পলিটিক্যাল পার্টি বা অন্যদের তরফ থেকে, কেউ কেউ তো কত কিছু পরামর্শ দিয়েছেন, পাকিস্তান থেকে মিসাইল আনতে হবে শর্ট রেঞ্জের, এনে ওখান থেকে ভারতের দিকে তাক করে বসাতে হবে, তাহলে ভারত খানিকটা ঘাবড়ে যাবে।
ভারতের গরম ছুটে যাবে, এরকম সব বলা হচ্ছিল দেখছিলাম। ভারত সমীহ করতে শুরু করবে, ভারতের ধারণা পাল্টে যাবে বাংলাদেশ সম্পর্কে, কথা কি কথা। কিন্তু সেনা প্রধানের কথার মধ্যে কিন্তু সেই ধরনের কিছু ব্যাপার নেই। সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে কিছু আলোকপাত করেছেন, কিছু পয়েন্ট উল্লেখ করেছেন বা কিছু বিষয়কে বোঝানোর চেষ্টা করেছেন। এই এর বাইরে ছিন্ন বিচ্ছিন্ন যুদ্ধ এরকম কোনো কথা কিন্তু সেনা প্রধানের ইন্টারভিউ আমি দেখতে পাইনি। জানি না আবার এইসব দেখে শুনে কি বলবেন বাংলাদেশের লোকেরা, এই সেনা প্রধানকে আবার টার্গেট করে সত্যি মানে এর মধ্যে মানে যা যা বলেছেন তাতেই টার্গেট করে বসবেন কিনা। তবে আমার আর আরো একটা প্রশ্নের মানে প্রশ্ন এবং তার উত্তর দেখার খুব কৌতূহল ছিল এই ইন্টারভিউ, সেটা হচ্ছে যে হাসিনাকে ভারতে কেন আপনারা রেখে এসেছিলেন, সেনাবাহিনী কেন ভারতে রেখে রেখে এসেছিল? এখন যখন হাসিনাকে ফেরত চাওয়া হচ্ছে তখন তো আপনাদের ভূমিকাটা নিয়েও তো প্রশ্ন উঠবে, আপনি কি বলেন? সেই প্রশ্ন কিন্তু দেখলাম নেই। আমি আমি আশা করেছিলাম যে সেই প্রশ্নটা আহ হয়তো থাকতে পারে, কারণ এখন কথা কথা উঠেছে না হাসিনাকে ফেরত আনা এবং সেখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ভারত থেকে অনেকে বলছেন যে হাসিনাকে তো আমরা আমরা নিয়ে আসিনি, ওখান থেকে বিমান পাঠিয়ে আপনাদের সেনাবাহিনী রেখে গেছিল। তো যদি হাসিনাকে ফেরত চাওয়া বা হাসিনার এখানে আসা নিয়ে প্রশ্ন ওঠে, সবার আগে সেনাকে প্রশ্ন করুন যে তারা কেন রেখে গেছিল। যদি সত্যি উনি আসামি হয়ে থাকেন, এই যে বন্দি প্রত্যর্পণ চুক্তির দাবিতে মানে বিষয়কে মাথায় রেখে আপনারা বলছেন ফেরত চাই, তাহলে সেনাবাহিনী একজন অপরাধীকে কি করে একটা অন্য দেশে রেখে আসতে পারে? তাহলে তো সব থেকে বড় দোষ তো সেনাবাহিনীর। তো যখন সেনা প্রধানকে পেয়েছেন, ভেবেছিলাম যে হয়তো ওই সংক্রান্ত কোনো প্রশ্ন রাখা হতে পারে, কিন্তু সেই প্রশ্ন দর্শক দেখিনি। হাসিনার ব্যাপার নিয়ে ওরকম ডিরেক্টলি কোনো প্রশ্ন দেখিনি, দেখতে পাইনি। আমি জানি না আমার নজর এড়িয়ে গেছে কিনা, দর্শক দেখবেন তো ইন্টারভিউটা খুলে আপনারা, আমি দেখতে পাইনি। নাকি ওই প্রশ্ন করতেই বারণ করা হয়েছে, এইসব প্রশ্ন করো না, খুব সেন্সিটিভ, কি বলবো। তো যাই হোক, যতটুকু ইন্টারভিউ এসছে দর্শক, আবারও বলছি, তার মধ্যে মানে ভারতের সঙ্গে যুদ্ধ, যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে বিএনপি বা জামাত ইত্যাদি অমুক লোকের বিভিন্ন নেতারা যে ধরনের কথা বলে আসছেন বা ছাত্র নেতারা, তার কোনো প্রতিফলন আমি কিন্তু সেনা প্রধানের গলাতে বক্তব্যে শুনতে পাইনি। এই হচ্ছে ব্যাপার। আমরা কি চাই? আমরাও চাই সুসম্পর্ক থাক, আমরাও চাই ভালোভাবে চলুক বাংলাদেশটা। তাদের পলিটিক্যাল অবস্থান কি হবে না হবে সেটা তারা ঠিক করবেন, কিন্তু আমরাও চাই ভালোভাবে চলুক। আমাদের দেশের সরকারও চাই, সরকারও সেটা চাই বলেই ভারত বিদ্বেষী এত কথা, এত মন্তব্য, তারপরেও ভারত সরকার জিনিসপত্র পাঠাতে এখনো বন্ধ করেনি, এখনো পাঠাচ্ছে। ওখানে কত ফুটানি হচ্ছে ভারতীয় পণ্যকে জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে, বয়কট করে বয়কটে ডাক দেওয়া হচ্ছে, আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে প্রকাশ্যে। তারপরেও কিন্তু ভারত ওটা করেনি। পাকিস্তানের সঙ্গে খুব সুসম্পর্ক রেখে চলার চেষ্টা হচ্ছে, কিন্তু এখনো ভারত পাকিস্তানের মতো পাকিস্তানের অ্যাঙ্গেলে বাংলাদেশকে দেখেনি। ভারতও চাই দেশটা ছোট দেশ, ওই তো অবস্থা, একটা ইতিহাসের একটা নারীর টান আছে দেশটার সঙ্গে। যারা ভুল বুঝছেন তারা ঠিক হয়ে যান, ঠিক বুঝুন, ঠিক করে চলুন, পারস্পরিক সুসম্পর্ক রেখে চলুন। এবং দায়িত্বগুলো বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে ভারত। ভারত ভারত সরকার, ভারতের লোকেরা হয়তো কেউ কেউ কমেন্ট করছেন রাগবশত হয়ে, কারণ ওই যে ধরনের মন্তব্য হচ্ছে রাগেরই তো কারণ না, চার দিনে কলকাতা দখল করে নেবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু সরকার এখনো ওই রকম অ্যাগ্রেসিভলি কিছু বলেনি। দায়িত্বশীল একটা সরকারের ভূমিকা পালন করা করছে এবং হাসিনাকে ফেরত না পাঠানোর পেছনেও সেটা দায়িত্ব পালন করছে একটা দেশ, একটা ভারত। কেউ কেউ বলবেন এত যখন দায়িত্বশীল তাহলে হাসিনাকে পাঠিয়ে দিন। হয় না রে ভাই, হয় না। ইন্টারন্যাশনালি একটা ব্যাপার আছে, পলিটিক্যাল আশ্রয় যদি কেউ নিয়ে থাকেন কোথাও, তাকে অন্য দেশ কোন রকম ডকুমেন্ট প্রমাণ মানে দোষী সাব্যস্ত না করেই হঠাৎ করে চাইলাম, এভাবে হয় না রে ভাই। এটা বুঝতে হবে, ভারত কখনো পারে না দিতে, দিতে পারে না। সেটাও সেটাও দায়িত্ব পালনের একটা পার্ট। আপনাদের মানে মানে বন্দি প্রত্যর্পণ চুক্তি যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যারা অপরাধী, ধরুন জঙ্গি টঙ্গি এইসবগুলো, সেইগুলো। এবং যখন চুক্তিটা হয়েছিল আমি তো দেখিয়েছি, ওখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে রাজনৈতিক আশ্রয় হিসেবে যদি কেউ নিয়ে থাকেন কোথাও, সেটা কিন্তু এই চুক্তির মধ্যে পড়বে না। তো যখন সেনারা রেখে গেছেন তো ওটা তো পলিটিক্যাল আশ্রয় তো হচ্ছে এটা, তো সেটা কি করে ভারত ফেরত দিতে পারে? সেটাও যেমন দায়িত্ব পালন করছে ওই রকম অহেতুক অহেতুক দাবিতে সাড়া না দিয়ে, তেমনি একটা দেশ, দেশের মধ্যে একটা অশান্তির আবহ রয়েছে, তারপরেও এবং ভারত বিদ্বেষী মন্তব্য চলছে, তারপরেও কিন্তু ভারত সরকার সহযোগিতার যে হাতটা সেটা কিন্তু বাড়িয়ে রেখেছে। কিন্তু ভারত সরকার যেটা বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এটা আমাদের দেশের মানুষেরও একটা ভাবনা আবেগকে মাথায় রেখে, যে ওখানে সংখ্যালঘুদের ওপরে যে নির্যাতন হচ্ছে সেগুলোকে বন্ধ করুন, দায়িত্বটা পালন করুন। সনাতনীদের উপরে এখন অত্যাচার হচ্ছে, আমাদের দেশে প্রচুর সনাতনীদের বসবাস, একটা সেন্টিমেন্ট তৈরি হচ্ছে, একটা আবেগ তৈরি হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, ওগুলোকে বন্ধ করুন, ওগুলোকে বন্ধ করুন। এটা কিন্তু সরকার বলে আসছে। সরকার কিন্তু ওখানে সার্জিক্যাল স্ট্রাইক করেনি, বলে আসছে। কিন্তু যদি লিমিট ক্রস করে সবকিছু চলে যায়, সেনাপ্রধান হয়তো এইসব বলছেন, কিন্তু লোকেদের মানে মানে বক্তব্য যদি এখনো সেই লিমিট ক্রস করে, এমন শুধু বক্তব্য না, নাশকতামূলক যদি কাজকর্ম চলতে থাকে, এই যে জঙ্গি ট্রেনিং ইত্যাদি বলা হচ্ছে, যদি সেগুলো চলতে থাকে ভারতের বিরুদ্ধে মানে আক্রমণ হানানো মানে হানার জন্য, তখন তো ভারতকে কিছু শেষ পর্যন্ত করতে হবে, তখন করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সেই পর্যায়ে আমি আমাদের সরকার পক্ষের অবস্থান দেখছি না, অন্তত প্রকাশ্যে দেখছি না, ভিতরে কি আছে আমরা বলতে পারবো না। আর ওখানকার দেশের যিনি সেনা প্রধান, তারও যা বক্তব্য উঠে এলো, উনিও কিন্তু বা ওনার সেনাও কিন্তু সেই মুডে নেই। মানুষকে ঠিক হতে হবে এবং আড়ালে আবডালে একটা কথা বলবো সেনা প্রধানকে, যে আপনারা হয়তো এইগুলো বলছেন সুসম্পর্ক রেখে চলার কথা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনাদের দেশে যে জঙ্গি ট্রেনিং, যেসব ভিডিও মাদ্রাসাতে, সে নাটক বলুন আর যাই বলুন, যেসব চলছে, এগুলোকেও আপনারা বন্ধ করুন। কারণ এতেও দুদেশের সম্পর্কের মধ্যে একটা ফাটল তৈরি হয়, এগুলোকে বন্ধ করতে হবে। যদি সম্পর্ক রেখে চলার কথা বলেন, welcome, সেটা আমরা welcome জানাই, কিন্তু সম্পর্কে অবনতি হয় এমন কিছু মন্তব্য কাজকর্ম যদি চলতে থাকে, তাহলে তো সেটা সামলানো মুশকিল হয়ে যাবে। সেদিকটা তো নজর দিন, এটা আমাদের বলার। দর্শক বলবেন, নতুন বছরের নতুন দিনে নতুন একটা ভিডিও দিয়ে শুরু করলাম। বলবেন আপনারা আপনাদের যা মত, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.